সমস্ত গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে এখনই ভিডিওটিতে একটি লাইক করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখুন। আর ইতিমধ্যে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের এই ভিডিওতে আপনারা দেখাবো যে রেশন কার্ডের সাথে আপনারা আঁধার কার্ড কীভাবে লিঙ্ক করাবেন, সেটা অনলাইন বা অফলাইন দুভাবেই কিন্তু আমরা ফর্ম ফিল আপ করে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো ইতিমধ্যেই কিন্তু গভর্নমেন্টের তরফ থেকে একটি নোটিশ জারি করা হয়েছে, যে নোটিশে বলা আছে আগস্টের মধ্যেই কিন্তু রেশন কার্ডের সাথে আঁধার কার্ড লিঙ্ক বাধ্যতামূলক। তো এখনও পর্যন্ত যাদের রেশন কার্ডের সাথে আঁধার কার্ড লিঙ্ক হয়নি তারা কিন্তু অবশ্যই অনলাইন থেকে বা অফলাইন থেকে লিঙ্ক করিয়ে নিতে পারেন। তো প্রথমে আমি দেখাবো যে রেশন কার্ডের সাথে আধার লিঙ্ক আপনারা অনলাইন কীভাবে করবেন। তো তার জন্য আপনাদের কী করতে হবে, wbpds.wb.gov.in লিখে কিন্তু আপনাদের সার্চ করতে হবে। সার্চ করার সঙ্গে সঙ্গে কিন্তু পশ্চিমবঙ্গ খাদ্য দপ্তরের যে অফিসিয়াল ওয়েবসাইট সেই ওয়েবসাইট চলে আসবে। তো আসার পর এখানে দেখবেন ই সিটিজেন বলে একটি অপশন আছে, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন একদম লাস্টের ওপরে 4 নম্বরে লেখা আছে apply to link Aadhaar card and mobile number with your family. তো এখান থেকে কিন্তু আপনারা ফ্যামিলির যে যতগুলি মেম্বার আছে সবার রেশন কার্ডের সাথে কিন্তু আঁধার কার্ড লিঙ্ক করাতে পারবেন। তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে চলে আসবে নতুন একটি পেজ। তো পেজ ওপেন হওয়ার পর কিন্তু সেখানে আপনাদের যে ফোন নাম্বারটি আছে সেই ফোন নাম্বারটি এখানে বসাতে হবে। তো এখানে দেখুন এন্টার your mobile number, তো এখানে আমি মোবাইল নাম্বারটা বসিয়ে দিচ্ছি। মোবাইল নাম্বার বসানোর পর গেট ওটিপি যে অপশনটা আছে সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু আপনার যে মোবাইল নাম্বারটা দিলেন সেই মোবাইল নাম্বারে একটি ওটিপি সেন্ড করবে, সেই ওটিপিটা কিন্তু এখানে ভেরিফাই করতে হবে। তো এখানে ওটিপি চলে এসেছে, আমরা ওটিপিতে দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দেওয়ার পর প্রসেস অপশনে ক্লিক করবো। ক্লিক করার পরে কিন্তু আরও একটি নতুন পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হওয়ার পর সেখানে দেখতে পারবেন রেশন কার্ড ক্যাটাগরি। তো এখানে সিলেক্ট ক্যাটাগরি যে অপশনটা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ফ্যামিলিতে যে ক্যাটাগরি রেশন কার্ড আছে, অর্থাৎ জেনারেল বা RKSY 1, RKSY 2, PHH বা SPHH বা AAY, আপনার ফ্যামিলিতে যে ক্যাটাগরি রেশন কার্ড আছে সেটা এখান থেকে সিলেক্ট করবেন। তো এখানে রেশন কার্ডের ক্যাটাগরি সিলেক্ট করার পর তারপরে যে অপশনটা আছে রেশন কার্ডের নাম্বার। তো আপনারা ফ্যামিলির যে কোনো একজন সদস্য রেশন কার্ডের নাম্বার কিন্তু এখানে বসাতে পারেন। সেক্ষেত্রে ফ্যামিলির যে কোনো একজনের রেশন কার্ড নাম্বার হলে কিন্তু হবে, ঠিক আছে। তো রেশন কার্ডের নাম্বার দেবেন। নাম্বার দেওয়ার পর এখানে সার্চ অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে পরে কিন্তু এখানে নেক্সট পেজ কিন্তু চলে আসবে, অর্থাৎ যে রেশন কার্ডের সাথে আপনার আঁধার কার্ড লিঙ্ক করা আছে নাকি সেটা কিন্তু চলে আসবে। যদি লিঙ্ক থাকে সেক্ষেত্রে কিন্তু এখানে আপনার স্ট্যাটাস দেখিয়ে দেবে, যদি না লিঙ্ক থাকে সেক্ষেত্রে কিন্তু এখানে আপনার এখান থেকে আপনাকে লিঙ্ক করাতে হবে। তো প্রথমে দেখুন এখানে 5 জন সদস্য আছে। তো প্রথমে এখানে আঁধার কার্ড নাম্বার দিতে হবে, মানে যার রেশন কার্ড। প্রথমে দেখুন ফ্যামিলিতে 5 জন সদস্য আছে। তো এখানে প্রথম যে নামটা আছে তার যে আধার কার্ডের নাম্বার, সেই নাম্বারটা কিন্তু এখানে আধার কার্ডের নাম্বার বসাতে হবে। বসানোর পর এখানে দেখুন RKSY 1, এরপর কিন্তু তার আধার কার্ডের যে ছবিটা আছে সেই ছবিটা কিন্তু এখানে চুজ ফাইল করে এখানে আপনাকে আপলোড করতে হবে। আপলোড করার পর যে ফ্যামিলি মেম্বারের নামে দিচ্ছেন, অর্থাৎ যার রেশন কার্ড তার কিন্তু ডেট অফ বার্থ এখানে আপনার বসাতে হবে। বসানোর পর দ্বিতীয় যে সদস্য আছে সেই সদস্যর নামের আধার কার্ডের নাম্বার কিন্তু বসাতে হবে আপনাকে। তো ধরুন প্রথমটা আপনার বাবার আছে, সেক্ষেত্রে বাবার আধার কার্ডের নাম্বার, তারপর বাবার রেশন কার্ডের ক্যাটাগরি, বাবার আধার কার্ডের ফটো, তারপর বাবার ডেট অফ বার্থ, ঠিক আছে। তারপর ধরুন আপনার ভাইয়ের আছে, সেক্ষেত্রে ভাইয়ের নাম, ভাইয়ের আধার কার্ডের নাম্বার দিতে হবে এখানে। আধার কার্ডের নাম্বার দেওয়ার পর ভাইয়ের দেখবেন ক্যাটাগরি কী আছে, PHH না SPHH, সেটা হবে। তারপরে আধার কার্ডে যে ভাইয়ের যে আধার কার্ডটা, সেই আধার কার্ডের ছবি কিন্তু এখানে আপলোড করবেন। আপলোড করার পর ভাইয়ের যে ডেট অফ বার্থ, সেই ডেট অফ বার্থটা এখানে বসিয়ে দেবেন। সেভাবে কিন্তু আপনার নিজেরটা বা আপনার যদি কোনো বোন বা আদার্স কেউ থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা সেমভাবেই তার আধার কার্ড দিয়ে তার আধার কার্ডের ছবি দিয়ে ডেট অফ বার্থ দিয়ে কিন্তু এখানে আপলোড করে দেবেন। আপলোড করে দেওয়ার পর এখানে আপনার কী করতে হবে, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন অ্যাড্রেস। তো আপনার যে ফুল যে অ্যাড্রেসটা আছে সেই অ্যাড্রেসটা কিন্তু এখানে লিখবেন। লেখার পর এখানে পিনকোড, আপনার এলাকার যে পিনকোডটা আছে সেই পিনকোডটা এখানে বসিয়ে দেবেন। বসানোর পর এখান থেকে পোস্ট অফিস আপনারা সিলেক্ট করবেন। আপনার যে এলাকার পোস্ট অফিস, সেই পোস্ট অফিসটা এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর পুলিশ স্টেশন কোনটা আছে সেই পুলিশ স্টেশনটা এখানে বসাবেন। বসানোর পর এখানে দেখুন কমিউনিকেশন ডিটেলস। তো কমিউনিকেশন ডিটেলস আপনারা কী দেবেন, এখানে দেখুন সেকেন্ডারি মোবাইল নাম্বার, অর্থাৎ যে মোবাইল নাম্বারটাতে রেজিস্ট্রেশন করেছিলেন তার বদলে যদি কোনো অন্য একটি ফোন নাম্বার থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে দিতে পারেন। যদি ফোন নাম্বার না থাকে সেক্ষেত্রে এই যে সেম অ্যাজ প্রাইমারি যে অপশনটা, এখানে ক্লিক করলে পরেই কিন্তু আপনার যে ফোন নাম্বারটা দিয়েছিলেন সেই ফোন নাম্বারটা কিন্তু এখানে অটোমেটিকলি চলে আসবে। তো চাইলে আপনি ইমেল অ্যাড্রেস দিতে পারেন, না হলে ছেড়ে দিতে পারেন। তো আসার পর এখানে যে it's okay যে চেক বক্সটা আছে টিক করবেন। টিক করার পর নেক্সট অপশন ক্লিক করলে পরে কিন্তু আপনার পুরো ফ্যামিলির কিন্তু রেশন কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক হয়ে যাবে, আপনার কিন্তু স্ট্যাটাসটি চলে আসবে। তো আশা করছি বুঝতে পেরেছেন যে অনলাইনের মাধ্যমে আপনার রেশন কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করবেন। তো ডিটেলসটা বোঝালাম। এবার আমরা আসবো যে অফলাইনের মাধ্যমে আপনারা কীভাবে রেশন কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করাবেন, অর্থাৎ অফলাইন ফর্ম আপনারা কীভাবে ফিল আপ করবেন। তো তার জন্য কিন্তু আপনাদের যেতে হবে wbpds.wb.gov.in এই ওয়েবসাইটে। তো যখনই আপনারা ওয়েবসাইটে চলে আসবেন, চলে আসার পর এখানে দেখতে পারবেন এখানে লেখা আছে ই সিটিজেন। তো ই সিটিজেনে ক্লিক করবেন। ক্লিক করার পর ভিউ ফর্ম, ঠিক আছে, 3 নম্বর আছে ভিউ ফর্ম, সেই ফর্মে ক্লিক করবেন। ক্লিক করার পর রেশন কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করানোর জন্য কিন্তু 11 নম্বর ফর্ম লাগে। সেক্ষেত্রে আপনারা একদম লাস্টে যাবেন, দেখবেন 11 নম্বর ফর্ম এখানে আছে, এই যে application for updation of mobile number and Aadhaar card for already existing ration card, ঠিক আছে। তো এখানে অনলাইন কামিং সুন আছে এবং এখানে ফর্ম নাম্বার কিন্তু 11 দেওয়া আছে। তো সেই ফর্ম নাম্বার 11-এ আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে পরে কিন্তু যে ফর্ম নাম্বার 11, সেই 11 নম্বর ফর্ম কিন্তু এখানে ওপেন হয়ে যাবে। তো এবার আপনারা দেখাবো যে 11 নম্বর ফর্ম আপনারা কীভাবে ফিল আপ করবেন। তো এখানে একটু জুম করে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে রেশন কার্ডের সাথে মোবাইল নাম্বার এবং আধার সংযুক্তি করার আবেদনপত্র, ঠিক আছে। তো প্রথমে আছে ডিস্ট্রিক্ট। তো এখান থেকে প্রথমে আপনাদের যে জেলা আছে সেই জেলার নামটি লিখে দেবেন, যে জেলায় বসবাস করেন আপনি। জেলা লিখে দেওয়ার পর এখানে তারপর দেখুন সাব ডিভিশন, অর্থাৎ আপনার মহকুমা কোনটা আছে মহকুমা লিখবেন এখানে। মহকুমা লেখার পর এখানে দেখুন ব্লক বা মিউনিসিপ্যালিটি বা কর্পোরেশন। তো আপনি যদি গ্রামে থাকেন সেক্ষেত্রে ব্লকের নাম লিখবেন, যদি আপনি মিউনিসিপ্যালিটি এরিয়া থাকেন সেক্ষেত্রে মিউনিসিপ্যালিটির নামটা অর্থাৎ ওয়ার্ড নাম্বারটা লিখে দেবেন। লিখে দেওয়ার পর এখানে দেখুন গ্রাম পঞ্চায়েত এবং ওয়ার্ড নাম্বার। তো গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ড নাম্বারটা এখানে লিখবেন, আপনি যে গ্রাম পঞ্চায়েতে থাকেন সেই গ্রাম পঞ্চায়েতের নামটি লিখবেন। লেখার পর এখানে দেখুন ভিলেজ রোড স্ট্রিট, অর্থাৎ আপনার টোটাল অ্যাড্রেস বাড়ি দিয়ে পোস্ট অফিস দিয়ে কিন্তু টোটাল অ্যাড্রেসটা এখানে আপনি বসিয়ে দেবেন, ঠিক আছে, লিখে দেবেন।
লেখানোর পর আপনার এলাকার পিনকোডটা কত আছে সেই পিনকোডটা এখানে বসিয়ে দেবেন। বসানোর পর এখানে তারপর আছে পোস্ট অফিস, আপনি যে পোস্ট অফিসের আওতায় পড়ছেন সেই পোস্ট অফিসের নামটা কিন্তু এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর পুলিশ স্টেশন, আপনার এলাকার যে পুলিশ স্টেশন বা আপনার আশেপাশে যে পুলিশ স্টেশনটা আছে বা আপনি যে থানার আওতায় পড়েন সেই থানার নামটা কিন্তু এখানে লিখবেন, ঠিক আছে। লেখার পর সেকশন বি, তো আমরা সেকশন বিতে যাবো। এবার সেকশন বিতে কী আছে? Contact details of the family. তো প্রথমে আছে প্রাইমারি মোবাইল নাম্বার, অর্থাৎ যে মোবাইল নাম্বারটা রেশন কার্ডের সাথে লিঙ্ক আছে সেই ফোন নাম্বারটা কিন্তু এখানে দিতে হবে। ফোন নাম্বার দেওয়ার পর এখানে সেকেন্ডারি যদি আলাদা কোনো ফোন নাম্বার দিতে চান, অল্টারনেট ফোন নাম্বার, সেক্ষেত্রে কিন্তু দিতে পারেন, না থাকলে দেওয়ার দরকার নেই, ঠিক আছে। তারপরে হোয়াটসঅ্যাপ নাম্বার যদি দিতে চান, অর্থাৎ হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপডেট পেতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনি হোয়াটসঅ্যাপ নাম্বারও দিতে পারেন, না থাকলে দেওয়ার দরকার নেই, কোনো ব্যাপার নেই। যদি আপনি ইমেল অ্যাড্রেস দিতে চান সেক্ষেত্রে ইমেল অ্যাড্রেস দিতে পারেন, না থাকলে দেওয়ার দরকার নেই, ঠিক আছে। E bill and other important message, click the box. যদি আপনি ই বিল চাইছেন ফোনের মাধ্যমে বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে বা ইমেলের মাধ্যমে, সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে টিক করতে পারেন। অর্থাৎ আপনি কত পরিমাণ রেশন পাচ্ছেন বা কত পরিমাণ রেশন তুললেন সেটা যদি নোটিফিকেশান পেতে চান সেক্ষেত্রে আপনি এখানে টিক করতে পারেন, মোবাইলের মাধ্যমে এখানে টিক করতে পারবেন অথবা ছেড়ে দিতে পারবেন। তো কন্ট্যাক্ট ডিটেলসের পর চলে এসেছে আমাদের এখানে দেখুন সেকশন সি, অর্থাৎ C number, Aadhaar details of all existing DRC, অর্থাৎ digital ration card holder of the family. তো আপনার যদি পরিবারে কারো ডিজিটাল রেশন কার্ড থাকে সেক্ষেত্রে কিন্তু এখানে আপনাদের ফিল আপ করতে হবে, নর্মালও কিন্তু আপনাকে ফিল আপ করতে হবে। তো প্রথমে দেখুন Member name 1, head of the family. তো প্রথমে আপনাদের বাড়ির যে হেড আছে, অর্থাৎ আপনার গুরুজন যার নামে রেশন কার্ড আছে বা আপনার পরিবারের যে যাকে হেড রাখতে চাইছেন তার নাম কিন্তু এখানে বসাতে পারেন, অর্থাৎ আপনার বাবার নাম হতে পারে বা আপনার দাদুর নাম বা আপনার কাকার নাম হতে পারে, ঠিক আছে। যে ফ্যামিলির হেড মেম্বার আছে তার নামটি প্রথমে লিখবেন। লেখার পর তার রেশন কার্ড নাম্বারটা কত আছে, অর্থাৎ যাকে হেড করলেন ফ্যামিলির তার রেশন কার্ড নাম্বার কত আছে, ডিজিটাল রেশন কার্ডের নাম্বার। দেওয়ার পর ডেট অফ বার্থ, অর্থাৎ যাকে আপনি হেড করলেন ফ্যামিলি হেড, তার ডেট অফ বার্থ কিন্তু এখানে লিখবেন। লেখার পর এখানে দেখুন তার রেশন কার্ডের ক্যাটাগরি কোনটা আছে, AAY না PHH না SPHH না RKSY 1 না RKSY 2। তো যদি AAY হয় সেক্ষেত্রে এখানে টিক করবেন, যদি PHH হয় সেক্ষেত্রে PHH এ টিক করবেন, যদি SPHH হয় সেক্ষেত্রে SPHH, RKSY হলে RKSY 1 হলে RKSY 1, RKSY 2 হলে RKSY 2, general হলে জেনারেল, এভাবে কিন্তু টিক করবেন। টিক করার পর কিন্তু এখানে দিতে হবে আধার নাম্বার অ্যাটাচ কপি, অর্থাৎ এই ফর্মের সাথে কিন্তু আপনাকে আধার কার্ডের জেরক্স দিতে হবে। সেক্ষেত্রে কিন্তু এখানে আপনার আধার নাম্বারটা লিখতে হবে, অর্থাৎ হেড অফ ফ্যামিলির, ঠিক আছে। তো প্রথমে আসবে হেড অফ ফ্যামিলি, যার নামে আপনি প্রথম যে ফর্মটা ফিল আপ করছেন সে যদি প্রতিবন্ধী হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি ইয়েস করতে পারেন অথবা নো করতে পারেন। যদি প্রতিবন্ধী থাকে সেক্ষেত্রে ইয়েস করতে পারেন অথবা নো করতে পারেন। তো এইভাবে কিন্তু আপনারা একের পর এক মেম্বার যতগুলো আছে সেই মেম্বারের ডিটেলস কিন্তু এখানে অ্যাড করতে পারেন। তো মেম্বার নেম 2, তো মেম্বার নেমে 2-তে আপনারা নিজের নাম দিতে পারেন বা বাবার নাম দিতে পারেন, সেক্ষেত্রে নিজের নামটা লিখে দেবেন। লিখে দেওয়ার পর এখানে ডিজিটাল রেশন কার্ডের নাম্বার লিখে দেবেন। লিখে দেওয়ার পর date of birth দেওয়ার পরে কোন ক্যাটাগরির কার্ড আছে আপনাদের, AAY না PHH না SPHH না RKSY 1 না RKSY 2 না জেনারেল, সেটা ঠিক করবেন। ঠিক করার পর আধারের যে নাম্বারটা সেই নাম্বারটা দেবেন। যদি আপনার বাড়িতে চারজন ফ্যামিলি মেম্বার থাকে সেক্ষেত্রে কিন্তু চারজনের ডিটেলসই এই ফর্মের মধ্যে পূরণ করতে হবে। প্রথমে দিতে হবে ফ্যামিলি হেডের নাম্বার, অর্থাৎ আপনার বাড়ির যে গুরুজন আছে তার নাম কিন্তু দিতে হবে, তার নাম, রেশন কার্ডের number, date of birth, category, ration কার্ডের ক্যাটাগরি, আধার নাম্বার এবং ডিসেবিলিটি অর্থাৎ প্রতিবন্ধী আছে কিনা সেটা কিন্তু দিতে হবে। তারপর পরপর কিন্তু আপনি ফ্যামিলির যতগুলি মেম্বার আছে বা যতগুলি সদস্য নাম আপনি অ্যাড করতে চাইছেন ঠিক একই প্রসেসে কিন্তু আপনি অ্যাড করতে পারবেন, ঠিক আছে। তার নাম, ডিটেলস, আধার কার্ড, তার জেন্ডার কত, জেন্ডার কী আছে বা ডেট অফ বার্থ কত আছে, তার আধার কার্ডের জেরক্স দেবেন। এভাবে কিন্তু আপনারা সম্পূর্ণ যে মেম্বার নেম সেটা কিন্তু অ্যাড করে নেবেন একসাথেই। মেম্বার নেম অ্যাড করার পর এখানে দেখুন তারপর চলে এসেছে কিছু আছে, ডিক্লারেশন আছে। তো এখানে দেখতে পাচ্ছেন কিছু নিয়মাবলী আছে, সেটা আপনারা পড়ে নেবেন, না হলে ছেড়ে দেবেন, ঠিক আছে। তো এখানে দেখা যাচ্ছে ডকুমেন্ট ডিটেল কী কী দিতে হবে। তো ডকুমেন্টটা আপনারা যার যার নামে অ্যাপ্লিকেশন করছেন তার তার প্রত্যেকের কিন্তু আগের যে রেশন কার্ডটি ছিল সেই রেশন কার্ডের জেরক্স প্লাস আধার কার্ডের জেরক্স এবং ডেট অফ বার্থের জন্য কিন্তু আপনারা চাইলে বার্থ সার্টিফিকেট বা আধার কার্ডের জেরক্স দিতে পারেন, ঠিক আছে। তো এই হলো ডকুমেন্ট। এবং আপনারা এটা কিন্তু দুয়ারে সরকার ক্যাম্প তো চলে গেছে, সেক্ষেত্রে আপনারা বিডিও অফিসে কিন্তু জমা দিতে পারবেন বা ওয়ার্ডে যে পৌরসভা এলাকা আছে সেখানে কিন্তু জমা দিতে পারবেন, ঠিক আছে। তো এই ফর্মটি দেওয়ার পর কিন্তু আপনাকে এই যে এই অ্যাকনলেজ স্লিপটা দেওয়া হবে, এই অ্যাকনলেজ স্লিপ দেখে আপনারা দেখতে পারবেন যে আপনার যে অ্যাপ্লিকেশন করলেন বা রেশন কার্ডের সাথে আঁধার কার্ড লিঙ্ক করার জন্য যে ফর্ম ফিল আপ করলেন সেটা কতদূর পর্যন্ত আছে তার কিন্তু স্ট্যাটাস আপনারা এখান থেকে দেখতে পারবেন। তো এই ছিল পুরো পদ্ধতি, অর্থাৎ রেশন কার্ডের সাথে আঁধার কার্ড লিঙ্ক করার অনলাইন এবং অফলাইন পদ্ধতি, দু পদ্ধতি আমরা দেখালাম। তো আশা করছি সম্পূর্ণ বিস্তারিত বোঝাতে পেরেছি। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কোনো রকম প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো আজকের মধ্যে এটুকুই, ধন্যবাদ।